হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় উপর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব টেংরা মাছ ভুনা। টেংরা মাছ এভাবে রান্না করলে খুব ভালো লাগে। গরম ভাতের সাথে 2 পিস টেংরা মাছ, অল্প একটু ঝোল হলেই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। খুবই সহজ উপায়ে অল্প মশলা দিয়ে টেংরা মাছ এভাবে রান্না করে নেবেন, দেখবেন কতটা মজাদার। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটি দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। প্লিজ দয়া করে অবশ্যই এই কাজগুলো আপনারা করবেন। দেখুন, মশলাগুলো কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ মরিচ লাল করে ভেজে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, অল্প একটু জিরা বাটা। এগুলো 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিছি লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এবারে দিয়ে দিব পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এই যে দেখুন, মাছগুলো প্রায় কষানো হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর চলে এসেছে। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দেব। দেখুন, অল্প একটু পানি দিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এবারে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া অল্প পরিমাণে। আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। এই যে দেখুন, রান্না করা প্রায় শেষ। এভাবেই নামিয়ে নিতে হবে। মোবাইলের ক্যামেরা অতটা ভালো নয়, তাই কালারটা সুন্দর আসে নাই। এই যে দেখুন, এখন কত সুন্দর কালার চলে এসেছে, জিভাই জল চলে আসছে।